বিয়ের যে অলিমা সেটা কি ফরজ, ওয়াজিব না মুস্তাহাব? সঠিক মত হচ্ছে যে বিয়ের অলিমা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা, ওয়াজিব না। একমাত্র জাহেরি মতে ওয়াজিব, ওয়াজিব নয়। না করলে কি পাপ হবে? সুন্নাতে মুআক্কাদা ছাড়বেন কেন? বরকত হবে। কেন বরকত থেকে বঞ্চিত থাকবেন? আপনার বিয়েতে বরকত হবে, খাওয়াবেন মানুষকে, ঘোষণা হইলো, মানুষ জানলো যে আপনি বিয়ে করেছেন। কিংবা বিয়ের কি কোনো ত্রুটি বিচ্যুতি হবে না? ত্রুটি হবে না, সুন্নতের খেলাফ হবে। অলিমা যদি বিয়ের কিছুদিন পর করি তাহলে কি সেটা জায়েজ হবে? অলিমার জন্য সুন্নত হচ্ছে যেই দিন বর আর কনে পাত্র পাত্রী দেখা সাক্ষাৎ হবে বাসর, সেই দিনে অলিমা করা। অর্থাৎ রাত্রে দেখা সাক্ষাৎ হলো, বাসর হলো, সকালবেলা অলিমা করা, অথবা তার একটু আগে আগের দিন অলিমা করলো। একদিন দুই দিন তিন দিন যদি পিছিয়ে দেয় অসুবিধা, কারণ বিয়ের দিন তিন দিন পর্যন্ত বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলা হয়। আচ্ছা, দশ দিন পরে বলবে নাকি যে বিয়ে বাড়ি? তাহলে বোঝা গেল দশ দিন পরে অলিমা চলবে না। ওলামারা এই কথা বলেছেন যে বিয়ে উপলক্ষে যেহেতু এই অলিমার দাওয়াত সুন্নত, সুতরাং সেটা বিয়ের সাথে সম্পর্কিত হইতে হবে। উত্তম হচ্ছে বেশি দু তিন দিন বিলম্ব না করে যেই দিন দেখা সাক্ষাৎ হলো স্বামী স্ত্রী সেই দিনই অলিমা করে। উনি এরকমটা করেছেন, দেখা হয়েছে নতুন বিয়ে করার পরে, আর তারপরে সকাল হলো, সকাল হলে তারপরে কার কাছে কি আছে নিয়ে আসো, কিছু নিয়ে আসো, নিয়ে আসার পরে যা ছিল খেজুর টেজুর ইত্যাদি যা ছিল তা দিয়ে ওলিমা হয়ে গেল। এইভাবে রাসূলুল্লাহ বিভিন্ন সময় ওলিমা করেছেন।